নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা, এই চক নিলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। প্রথমে সুন্দর করে লিখতে হবে একটি এস, বোঝা গেছে কি কেস, লিখতে হবে এস, যতক্ষণ না হচ্ছে শেষ তখনই ততক্ষণ চলবে রেস। মেয়ের ফেস, এস দিয়ে মেয়ের ফেস সুন্দর করে করতে হবে একটি মেয়ের ফেস, না যেন হয় জটিল কেস। এখন আপাতত কথা শেষ, এখন হবে ছবি। তাহলে এখন দেখব ছবি। প্রথমে সুন্দর করে এস, আবার উল্টো দিকে একটি এস, বোঝা গেছে কি কেস। এবার ইউর মতো করে দাও, এরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে। এবার ভি উল্টে দাও এরকম ঢপাস করে, রেখা টানো একটা খপাস করে। এবার দুদিকে হালকা করে বাঁকা, একই রকম হবে আঁকা। এবার এরকম গোল করে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এইরকম করো চুল, না যেন হয় ভুল। এবার এইরকম দাও কয়েকটা রেখা, এই এক দুই তিন। এবার দেখো সিন, এই কয়েকটা দাও রেখা একই রকম ফাঁকা, দেখো কত সহজে হচ্ছে আঁকা। এক দুই তিন, আবার হচ্ছে এখানে এক দুই তিন। এবার এই যে আছে চুল, এখানে করে দাও ফুল, এরকম সুন্দর করে করো ফুল, না যেন হয় ভুল, এই কথাটাই মূল। এবার এক দুই দুটো সোজা, এবার ইউ, এই আবার হচ্ছে দুটো রেখা দিয়ে দাও, দিয়ে আবার হচ্ছে ইউ বাঁকা, একই রকম ফাঁকা, এরকম করে হবে আঁকা। এই এবার হচ্ছে ভ্রু করে দাও এক দুই, এবার এল, এই নাক, এবার এক দুই, এবার হালকা করে এরকম গোল করো, এই বাঁকা, বাঁকাকে বলবো এই তাকা, দেখো কত সহজে হয়ে যাচ্ছে চোখ আঁকা, এই বাঁকাকে বলবো তাকা। এবার হচ্ছে টিপ করে দাও মাথায় এক দুই, এবার এরকম দিয়ে দাও টাটকা হাসি, এই টাটকা হাসি। এইভাবে এই পাশে যে থাকলো চুল, এখানে দিয়ে দাও দুল, না যেন হয় ভুল, এরকম কানের দুল। এই হচ্ছে একটি মেয়ের ফেস। এখানে আমি করলাম শেষ, চলবে আরো রেস, কিন্তু এখানে করলাম শেষ। হয়েছে তো বেশ। Thank you, ধন্যবাদ বাড়িয়ে দেওয়ার জন্য হাত।